বিয়ের পর যদি ছোট ছোট কারণে তুমি কষ্ট পাও, চোখের জল ফেলো, তাহলে সব সময় যে তার জন্য তোমার শ্বশুর শাশুড়ি বা স্বামী দায়ী হবে সেটা নয়। এগুলোর জন্য আসলে তুমি নিজেই দায়ী। যেমন ধরো, তুমি যদি ভাবো তোমার বাড়িতে তুমি যেইভাবে থাকতে শ্বশুর বাড়িতেও সেইভাবেই থাকবে, সব সময় তোমাকে অনেক গুরুত্ব দেওয়া হবে, এটাই তো তোমার দোষ। কেউ তো বলেনি শ্বশুর বাড়িটা তোমার নিজের বাড়ি। তোমার করা ছোট ছোট ভুলগুলো কে যদি বড় করে দেখানো হয় আর তাতে যদি তুমি কষ্ট পাও, তার দায় তো অন্য কেউ নেবে না। তুমি বাড়ির বউ, তোমার ভুল করার কোনো অধিকার নেই, সেটা তো তোমাকে বুঝতেই হবে। তোমার স্বামীর ভুলগুলো যেভাবে ঢাকা দেওয়া হয়, যদি ভাবো তোমারগুলো সেইভাবেই ঢাকা দেওয়া হবে, সেটাও তোমার দোষ। সে তাদের নিজের ছেলে, এটা তোমার মনে রাখা দরকার। তোমার ননদ অনেক কাজ করে বলে তোমার শাশুড়ি মা যেমন দুঃখ করেন, তুমি যদি ভেবে বসে থাকো তুমি অনেক কাজ করলে তুমি তো আর তাদের নিজের মেয়ে না। তোমার শ্বশুর শাশুড়ি তোমাকে খারাপ কিছু বললেই যদি আশা করো তোমার স্বামী সেটার প্রতিবাদ করবে, সেটাও তোমার দোষ। কারণ তুমি বাইরের মেয়ে, তোমার জন্য নিজের বাবা মার কাছে কেন খারাপ হতে যাবে? তুমি যদি শ্বশুর বাড়িতে আসার সময় বস্তা ভর্তি প্রত্যাশা নিয়ে আসো, সেই সব দায় তো তোমার একার। কেউ বলেছিল এত প্রত্যাশা রাখতে? তুমি যদি ভাবো বিয়ে করে এসে নতুন বাড়ি নতুন বাবা মা পাবে, সেটা তোমার সবচেয়ে বড় দোষ। মা বাবার যে কোনো বিকল্প হয় না, আর শ্বশুর বাড়িটা কোনোদিন নিজের বাড়ি হয় না। সেখানে শুধুই সব মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া।